নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, পবিত্র কোরআনে বাতিল তাওহীদবাদীর একেশ্বরবাদীর গুণ। বন্ধুগণ, বাতিল তাওহীদবাদীর একেশ্বরবাদীর গুণ, যে তাওহীদবাদটি জিন আজাজিলের ওরফে মকরমা আবেদের তাওহীদবাদ, সেই তাওহীদবাদের গুণ, বুঝেন নাই বন্ধুগণ? পবিত্র কোরআনে যে তাওহীদবাদ একেশ্বরবাদ বাতিল করেছে, সেই তাওহীদবাদ একেশ্বরবাদটি জিন আজাজিলের এক আল্লাহর বিশ্বাসকারী অবাধ্যকারী তাওহীদবাদ একেশ্বরবাদ। প্রথমেই বলতে চাই, জিন আজাজিল শিরক করে নাই, এক আল্লাহর বিশ্বাসকারী ছিল। বন্ধুগণ, জিন আজাজিল লাখ লাখ বছর এক আল্লাহর স্বীকারোক্তিতে ইবাদতে আবেদাতে সলেহীন সাদেকিন হয়েছিল, জিন ফেরেশতার ইমাম হয়েছিল, সমস্ত সৃষ্টির ইমাম হয়েছিল। বন্ধুগণ, যে সৃষ্টি অংশ মানবের অস্তিত্বের সাথে যুক্ত করা হয়েছে, সেই অংশের ইমাম হয়েছিল, মুন্নার অংশের ইমাম হয়েছিল। ইয়াজিদু ফি খালকি মাইয়াশাউ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সেই সৃষ্টি অংশের ইমাম হয়েছিল। কন্যা বেতু মিনহা জামিয়ার যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট মনের ভরসা বিশ্বাসকারী অংশের ইমাম হয়েছিল। বোঝেন নাই বন্ধুগণ? জিন আজাজিলের অবাধ্যকারী তাওহীদবাদ একেশ্বরবাদের পরিচয় মানবের অস্তিত্বের সাথে দেহের সাথে যে অংশটি যুক্ত ফারাক হয়, সেই মাটি দ্বারা সৃষ্ট নয় এমন অংশের মুন্নার অংশের ধারা মন ধারা এক আল্লাহর ভরসা বিশ্বাসকারী তাওহীদবাদটি বাতিল তাওহীদবাদ, অবাধ্যকারী অংশের তাওহীদবাদ একেশ্বরবাদ, জিন আজাজিলের তাওহীদবাদ একেশ্বরবাদ। বন্ধুগণ, প্রথমে বলতে চাই আল্লাহ হক, জিন আজাজিল এক আল্লাহর বিশ্বাসকারী তাওহীদবাদ একেশ্বরবাদ পালনে দুনিয়ার গুণ হাসিল করেছে, আল্লাহর কাছে যা চেয়েছে তা পেয়েছে। মহান আল্লাহ তাআলা কাছে যা নিবেদন করেছে তা জিন আজাজিলকে দেওয়া হয়েছে, কিন্তু তাওহীদবাদটি বাতিল তাওহীদবাদ, অবাধ্যকারী তাওহীদবাদ। বোঝেন নাই? আদম আলাইহিস সালাতু সালামকে গঠন করার পর জান্নাতে রাখা হলো।
জিন আজাজিল জান্নাতে প্রবেশ করল আদম আলাইহিস সালাতু সালামকে প্রলুব্ধ করার জন্য। আল্লাহ তাদেরকে আল্লাহর জমিনে বিতাড়িত করলেন যুক্ত অবস্থায়, কলনাহ বিতু মিনহা জামিয়া, জামিয়ার অবস্থায় বিতাড়িত করলেন। বুঝেন নাই? আপনার সাথে দেহের সাথে যুক্ত করে বিতাড়িত করলেন। তো জিন আজাজিলের তাওহীদবাদটি বাতিলপন্থী তাওহীদবাদ। জিন আজাজিলের বাতিল তাওহীদবাদের অংশটি আদম জাতের সাথেই যুক্ত করা হয়েছে। তাই যুক্ত মনের ভরসা বিশ্বাসকারী তাওহীদবাদটি বাতিল তাওহীদবাদী একেশ্বরবাদ। বন্ধুগণ, সেই বাতিল তাওহীদবাদী একেশ্বরবাদ পালনকারীরা জিন আজাজিলের ন্যায় দুনিয়ার গুণ পাবেন, আর সেই গুণের জন্যই বাতিল তাওহীদবাদ একেশ্বরবাদীরা আল্লাহর জমিনে আল্লাহর অবাধ্যকারী তাওহীদবাদ একেশ্বরবাদ প্রতিষ্ঠা করিল। বুঝেন নাই বন্ধুগণ? বাতিল তাওহীদবাদীরা একেশ্বরবাদীরা বলে আমরার কোনো ক্ষমতা নাই, এটা মাওলাই ভালো করেছে, মাওলার প্রতি ভরসা বিশ্বাস করিলে, মাওলার হুকুম আদায় করিলে মাওলা তার হয়ে যায়। বন্ধুগণ, বাতিলপন্থী তাওহীদবাদীরাও আবেদাতে সলেহীন সাদেকিন, সুতরাং মুখের ফোৎকারে তাদেরও গুণাবলী আছে। জিন আজাজিল যেমনি গুণীয় তেমনি তাদেরও গুণাবলী আছে। বন্ধুগণ, যেহেতু বাতিলপন্থী তৌহিদবাদ, আর ওই তৌহিদবাদেরও গুণ আছে, বোঝেন নাই? কলনা বেতু মিনহা জামিয়ার যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট অংশের তৌহিদবাদ, বাতিলপন্থী তৌহিদবাদ। বন্ধুগণ, আম বিশ্ব মুসলিম জাতি গুণের মুহে মত্ত হয়ে তাকে আল্লাহওয়ালা সাব্যস্ত করল ও বাতিলপন্থী তাওহীদবাদ অবাধ্যকারী তাওহীদবাদ পালন করতে ঐক্যবদ্ধ হইল। বুঝেন নাই বন্ধুগণ? বাতিলপন্থী তাওহীদবাদ পালন করতে তারা ঐক্যবদ্ধ হইল। বন্ধুগণ, পবিত্র কোরআনে বাতিলপন্থী তাওহীদবাদ, আল্লাহর অবাধ্যকারী তাওহীদবাদ গুণের জন্যই জগতে শনাক্ত হইল না। শুধু গুণের কারণেই জগতে শনাক্ত হইল না। বোঝেন নাই বন্ধুগণ? পবিত্র কোরআনে কোন সূরা পড়লে কি গুণ আছে বাতিলপন্থী তৌহিদবাদীরা তা জানে, বোঝেন নাই? তো গুণের জন্যই তো জিন আজাজিলের অবাধ্যকারী তৌহিদবাদ, বাতিলপন্থী তৌহিদবাদ আর বুনি আদম জাতির তৌহিদবাদ, আল্লাহতে বিশ্বাসকারী তৌহিদবাদ এর শনাক্ত হইল না। বুঝেন না? না বুঝলে তো নাই। বন্ধুগণ, পবিত্র কোরআনে আসেন, পবিত্র কোরআনে আসেন কে উম্মত, কে মমিন, কে মুসলমান আর কে মানুষ। পবিত্র কোরআনে বলা হয়েছে মধ্যপন্থীরাই উম্মত। বন্ধুগণ, মধ্যপন্থী হইতেছে, মধ্যপন্থী কি? আপনার ভিতরে আল্লাহ নিদর্শন দান করেছেন, আল্লাহর কুদরত সত্তা দান করেছেন, সেই পন্থীরাই উম্মত। বুঝেন নাই? আচ্ছা, হৃৎপিণ্ড পরিচালনাকারী কম্পনকারীরাই মমিন, আর আল্লাহর কুদরত সত্তা নিদর্শনসমূহ প্রত্যাখ্যানকারী নয়, তারাই মুসলমান। তো আমরা পবিত্র কোরআনে উম্মত মমিন মুসলমানের ফয়সালা পেয়ে গেলাম। বন্ধুগণ, যে ঠিকানায় উম্মতের ঘোষণা, সেই ঠিকানা মমিন মুসলমানেরও পরিচয় ঘোষণা। বন্ধুগণ, তখন এখন আসেন মানুষকে পবিত্র কোরআনের ঘোষণা, মানুষ কারা? আল্লাহ বলেন, ওয়াল্লাযিনা ইজা যাকিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াখরু আলাইহা সুম্মা ওয়া উমিয়ানা। যারা আল্লাহর নিদর্শন কুদরত সত্তা প্রত্যাখ্যান করে, আল্লাহর স্মরণ করে, তারাই বধির এবং অন্ধ। আল্লাহ বলেন, ইন্না শারাদ্দাওয়াব্বি ইনদাল্লাহি সুম্মুল বুকমুল্লাযিনা লা ইয়াকিলুন। নিশ্চয়ই তারা নিকৃষ্টতম জীব যারা বধির এবং বোবা। বন্ধুগণ, উক্ত বাণীতে প্রমাণ করে যারা আল্লাহর নিদর্শন সত্তা কুদরত প্রকৃতিকে প্রত্যাখ্যান করেছে, সাদরাহুল ইসলাম গোপন করেছে, আল্লাহর কুদরতের ইসলাম গোপন করেছে, প্রকৃতির ইসলাম গোপন করেছে, তারা নিকৃষ্টতম জীব, তারা মানুষ নয়। বন্ধুগণ, আল্লাহর নিদর্শন কুদরত, যে কুদরতের মানবদেহ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চলমান, দুনিয়াবাসী যারা আল্লাহর নিদর্শনসমূহ প্রত্যাখ্যান করে আবেদাতে সলেহীন সাদেহীন লাভ করে, তারাই জীব, মানুষ নয়। বন্ধুগণ, আল্লাহ বলেন, ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসিরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইয়াবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদালুল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। বন্ধুগণ, উক্ত বাণীতে প্রমাণ করে যারা নিজ হৃৎপিণ্ড পরিচালনাকারী নয়, অর্থাৎ কলবকারী নয়, তারা চার পা বিশিষ্ট জানোয়ার চাইতেও নিকৃষ্ট, তারাই গোমরাহি। বন্ধুগণ, জানোয়ার তো আর মানুষ নয়, হয়তো মানব আকারে মানুষ, কিন্তু জানোয়ার কিন্তু মানুষ নয়, আকারে মানুষ হতে পারে। বন্ধুগণ, বিশ্ববাসীকে অবগত করানো হইল যে যারা কুলবকারী, নিজ হৃৎপিণ্ড পরিচালনাকারী, ইবাদতকারী নয়, তারা মানুষ নয়। পবিত্র কোরআন, পবিত্র কোরআন। আর অবগত করানো হইল যে কুলুপকারী ব্যতীত দুনিয়াবাসী আল্লাহতে বিশ্বাসকারী হাক্কা বর্তমান বাস্তব নির্দিষ্ট তাওহিদ বুনি আদম জাতির তাওহিদবাদ হয় না। বন্ধুগণ, ওয়াতু মিনুনা বিল্লাহির তাওহিদবাদ হয় না। বন্ধুগণ, তাওহিদের ভুল হলে দুনিয়া পাবেন, দুনিয়ার গুণ পাবেন, যেমনি জিন আজাজিল গুণ পাইছে, বুঝেন নাই? হ্যাঁ, দুনিয়ার গুণ পাবেন, কিন্তু পরকাল পাবেন না, পরকাল ধ্বংস হইবে। লাইয়া জালো বুনাইয়ানহুমুল্লা জীবানা রইবাতান ফি কুলুবিহিম ইল্লা তাকাত্তা কুলুবুহুম। যাদের পরকালে গৃহ নির্মাণ করতে ব্যর্থ হয়েছে তাদের হৃৎপিণ্ডের সংকোচ আছে, আমি আল্লাহ তাদের হৃৎপিণ্ডটি ধ্বংস করে দেব, অর্থাৎ গলিত অস্থিতে পরিণত করব। বোঝেন নাই? না বুঝলে তো নাই। বন্ধুগণ, মৃত্যুতে গলিত অস্থিতে পরিণত করেই তারা নরকগামী হইবে। বন্ধুগণ, মৃত্যুর পরে জিন্দা প্রক্রিয়ার সময় কবরে যদি আল্লাহর অনুসরণে একটা বাড়ি দিতে পারেন হৃৎপিণ্ডতে, তাহলেই তো আল্লাহ হতে কুদরতি নৈকট্যের পথ খুলে গেল, অনন্তর জিন্দেগি লাভ করলেন, জান্নাতি জিন্দেগি লাভ করলেন। এটা কি বুঝেন না? বন্ধুগণ, আমরা সবাই অন্ততপক্ষে দুনিয়ার স্বার্থ কম বেশি কিছু বুঝি, কিন্তু পরকালের অবস্থানে আল্লাহর কুদরতি নৈকট্য ব্যতীত দুনিয়ার কেউ জান্নাত লাভ করতে পারবে না। তাই আমরা সকলেই আল্লাহর কুদরতি নৈকট্যের কাজ হাসিল করি, অর্থাৎ নিজ হৃৎপিণ্ড পরিচালনা করি এবং কুলপকারী হই। বন্ধুগণ, উদয় পূর্ণরূপে ঐশী আসমানি আল্লাহতে শাসনের প্রতীকের সময় হইতেই কিয়ামত পর্যন্ত দুনিয়াবাসী আল্লাহতে হেদায়ত, আল্লাহর হেদায়ত ও আল্লাহতে বিশ্বাসকারী বুনি আদম জাতির তাওহিদবাদ, একেশ্বরবাদকে চুরি করিতে পারিবে না। বন্ধুগণ, আল্লাহতে আল্লাহর হেদায়ত, সাদ্দাহুল ইসলামের হেদায়ত, নিজ হৃৎপিণ্ড পরিচালনাকারী হেদায়ত, কুলপকারী হেদায়ত। বন্ধুগণ, তাই মানবের নিজ অংশের ভুল করা হেদায়তের চিরদিনের জন্যই পরিষ্কারভাবে শনাক্ত হইল।
বন্ধুগণ, অবাধ্যকারী অংশের তাওহীদবাদ, জিন আজাজিলের তাওহীদবাদ, একেশ্বরবাদ আর বুনি আদম জাতির তাওহীদবাদের শনাক্ত হইল। আল্লাহ হতে আল্লাহর হেদায়ত চিরদিনের জন্যই উন্মোচন হয়ে গেল। আল্লাহ হতে আল্লাহর হেদায়ত চিরদিনের জন্যই উন্মোচন হয়ে গেল। আল্লাহ হতে আল্লাহর হেদায়ত ও তাওহীদবাদের চুরির দরজা চিরদিনের জন্য বন্ধ হয়ে গেল। বন্ধুগণ, পূর্ণরূপে তাওহীদের আলো প্রকাশ হইল। পবিত্র কোরআন সূরা তাওবা 32 নং বাণী, সূরা সফ 8 নং বাণীতে প্রমাণ করে। সর্বকালের মানব জাতির ইমাম রোজ হাসরে ওয়া উদিয়াল কিতাব ওয়া জিয়া বিন নাবিয়িনা ও সোহাদা, সোহাদাই মনোনীত।
বন্ধুগণ, মহান আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামের সাথে সরাসরি কথা বললেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মিরাজে লইয়া আলোচনা করলেন। জগতে আল্লাহর পক্ষ থেকে পাক কালাম শরীফ দেওয়া হয়েছে। রিসালত কিয়ামত পর্যন্ত জারি আছে, থাকবে। বন্ধুগণ, সৃষ্টির পথে সৃষ্টির সনদে মানুষের সংরক্ষিত দলিলে জামানায় মাহাদির দাবিদারগণ, সর্বকালের মানবজাতির ইমামের দাবিদারগণ কোন দলিলে তারা বাইয়াত দেয়? তাদের দলিল কি? তাদের দলিল কি সৃষ্টির দলিল নাকি স্রষ্টার দলিল? যদি সৃষ্টির দলিলে বাইয়াত দেয় তাহলে তাদের ইমাম জিন আজাজিল, মকরমা আবেদ। আর স্রষ্টার দলিলের বাইয়াত দিলে পবিত্র কোরআনে কোন বাণীতে তাদের বাইয়াতের অপশন আছে, বাইয়াতের অনুমোদন আছে, তা বিশ্ববাসী যেন খতিয়ে দেখেন। বন্ধুগণ, সর্বকালের মানবজাতির ইমামকে
সর্বকালের মানব জাতির ইমামকে মানুষে নিয়োগ দিতে চায়। বন্ধুগণ, মহান আল্লাহ বর্তমান বাস্তব নির্দিষ্ট হাক্কা, সেই আল্লাহর হাক্কার দলিল ও আল্লাহর মনোনীত পদক্ষেপ মানবজাতি মেনে নিবে না? মানবজাতি মেনে নিবে নাকি? বন্ধুগণ, মানুষের সংগ্রহকৃত দলিল ওতানহাউনা আনিল মুনকারি দলিল, যে অংশের ইতিপূর্বের ইমাম জিন আজাজিল মকরমা আবেদ সেই অংশের সংগ্রহকৃত দলিল, সৃষ্টির দলিল। বিশ্ব মুসলিম জাতি সেই অংশেই সর্বকালের ইমামের নিয়োগ দিতে চায়। বন্ধুগণ, সৃষ্টির পথে সৃষ্টির সনদে মানুষের সংগ্রহকৃত দলিলগুলোকে মিথ্যা দিয়ে সত্যকে ঢেকে দিয়া আল্লাহর দলিলের পথকে বিকৃত করেছে। বন্ধুগণ, আল্লাহ হয় হাক্কা, সেই হাক্কার দরজা বন্ধ করে দিয়ে সর্বকালের মানব জাতির ইমামকে লইয়া মাহাদি মাহাদি করে। নির্লজ্জতার সীমা আছে, শেষ আছে। এ জাতির নির্লজ্জতার শেষ নাই, সীমাও নাই। যা মাটির সৃষ্ট নয় এমন অংশের দলিল দিয়া সর্বকালের মানব জাতির ইমামকে পরীক্ষা করে। অন্ধতার সীমা আছে, এ জাতির অন্ধতার সীমাও নাই। বন্ধুগণ, অবাধ্যকারী বিশ্ব মুসলিম জাতি আল্লাহ হতেই হাক্কার অনুসরণ না করে ওতান হাওনা আনিল মুনকারি দলিলেই মাহাদি মাহাদি করে, ওতান হাওনা আনিল মুনকারি দলিলেই মাহাদি মাহাদি করে, সংগ্রহকৃত দলিলেই মাহাদি মাহাদি করে। আর কেউ কেউ ওতান হাওনা আনিল মুনকারি পরহেজগারিতে সর্বকালের মানব জাতির ইমামের দাবি করে, বলে আমি মাহদি। বন্ধুগণ, মানুষের বেহায়াপনার শেষ পাইলাম না, শেষ নাই। বন্ধুগণ, অবাধ্যকারী তাওহীদবাদীরা, বন্ধুগণ, আল্লাহ হতে হাক্কা বাস্তব বর্তমান নির্দিষ্ট কুদরতের মূল্য না দিয়েই অবাধ্যকারী তাওহীদবাদীরা, জিনা জাজিলের তাওহীদবাদীরা মাহাদির দাবি করে। কত বড় মুনাফিক একবার ভেবে দেখুন। বন্ধুগণ, রোজ হাসরের শেষ বিচারের দিবসে আল্লাহ তাআলার মনোনীত ব্যতি রেখে কেউ তাওহীদের সাফাই দিতে পারিবে কি? কেউ পারিবে না। তাই সর্বকালের মানব জাতির ইমাম যিনি, আল্লাহ হতেই মনোনীত। বন্ধুগণ, মানুষ এতই জঘন্য যে সর্বকালের ইমামের দপ্তর কেউ লইয়া লুপ করে।
মানুষ এতই জঘন্য যে সর্বকালের ইমামের দপ্তরকে লইয়া লুপ করে। বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। মা আলাইনা ইল্লাল বালাদ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।